কলকারখানা মিলের মালিকরা শ্রমিকের রক্ত চুষে খেয়ে তারা বড় লোক হতেছিল। মানুষকে তারা, বিশেষ করে শ্রমজীবী মানুষকে তারা দাস হিসেবে ব্যবহার করত। সেই দাস প্রথা উৎখাত করে দিয়ে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে মহান সংগ্রামে উপনীত হয়েছিলেন, আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। সেই আন্দোলনরত মিছিলে তদানীন্তন সেই শাসক গোষ্ঠী, মানবতার বিধ্বংসীকারী শাসক গোষ্ঠী, মিছিলকারী, আন্দোলনকারী শ্রমিকদের উপর গুলিবর্ষণ করে অসংখ্য শ্রমিককে হত্যা করেছিল। সেই হত্যার মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে আজকের এই মে দিবস, যে দিবসেই শ্রমিকদের অধিকার, শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই দিনটা মানে অবশ্যই বেদনাদায়ক, শোকের দিন, মর্মাহতের দিন।
একটু
এই দিনে যারা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমি সেই
ওই তো কান দাঁড়াও দাঁড়াও, আমাকে ধরবে শুধু। ধরো, ধরো,
ত্যাগ উৎসর্গকারী, প্রাণ উৎসর্গকারী মানে নিহত শ্রমিকদের বিদেহী আত্মার মাগফিরাত এবং শান্তি কামনা করছি।
এই ভিডিও হইতেছে।
সেই সাথে সাথে আজকে বাংলাদেশে শ্রমজীবী মানুষদের উপর যে অত্যাচার নির্যাতন থেমে থাকে না, সেটা অনর্গল চলতে যাচ্ছে। আজকের এই দিবসের মাধ্যমে শ্রমিক শোষণকারী শাসক গোষ্ঠীদের জানাতে চাই, বোঝাতে চাই, শ্রমজীবী মানুষও খেটে খাওয়া মানুষ, তারা এদেশের মানুষ, এদেশের যাবতীয় উন্নতি অগ্রগতির বিশেষ একটি অংশ হলো শ্রমজীবী আপনারা। সেই মানুষের মর্যাদা রক্ষা করার জন্য যারা ক্ষমতার মসনদে আছেন, আমি তাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, শ্রমজীবী মানুষদের মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য আপনারা মানবতার দৃষ্টিকোণ থেকে ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা রাখি। পরিশেষে আমি রায়গঞ্জ পৌরসভার মেয়র সহ কাউন্সিলর মানে মহোদয়কে অত্যন্ত ধন্যবাদ জানাই, আন্তরিক অভিনন্দন জানাই। তারা এই শ্রমজীবী মানুষদের মর্যাদা রক্ষা করার জন্য, মে দিবস উদযাপন করার জন্য যে ত্যাগ, যে পরিশ্রম, যে সহায়তা দান করেছে, তাদেরকে আমি শ্রমজীবী মানুষের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ এবং অভিনন্দন জানাই। সেই সাথে সাথে আগামীতে যেন শ্রমিক ভাইদের অধিকার প্রতিষ্ঠিত থাকে, এই প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ পর্যায়ে তাঁত শ্রমিকদের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তাঁত শ্রমিক সমিতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হালিম।
দোকানের সামনে।
সময়।
আচ্ছা।